সুরকল্লোল একটি ব্যতিক্রমী সাংস্কৃতিক সংগঠন। তাদের আয়োজনে একটি বিশেষ আষাঢ় সন্ধ্যা আয়োজিত হয়েছিল জীবনানন্দ সভাঘরে 22শে জুন। বন্ধু রহো রহো সাথে। সান্ধ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শুভানুধ্যায়ীরা, সুরকল্লোলের ছাত্রছাত্রী এবং বন্ধুবর্গ। 5 থেকে 85 সবার জন্য সুরকল্লোলের দ্বার উন্মুক্ত, জানালেন অনুরাধা দে, সুরকল্লোলের প্রতিষ্ঠাতা।
চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে
খাচ্ছ? এই তো বেশ বেশ চা খাচ্ছ।
তা বাবা তাপস, এই কুসুমপুর স্টেশনে নামলি কেন? এখানে তো মলিনাদের বাড়ি নয়। অনেক দিন আগে তোর বাবার সঙ্গে এসেছিলাম, কিন্তু ভুলিনি। স্টেশনের নাম তো কুসুমপুর ছিল না।
আহ মা, এত কথা বলো না তো, আমাকে একটু ভাবতে দাও।
কি ভাববি রে? আমি তো বলছি এই স্টেশন নয়, স্টেশনের নাম অন্য ছিল।
তা যখন নাম
তুমি যাও যে সরে, বুঝি আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
তোমায় একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও, আগে আমি তার খবর পাইনি।
কেন? রঞ্জনের কাছে?
না, যত খাঁচার পাখি গাহে শিখানো গুলি তার দোহার ভাষা দই মতো।
যত খাঁচার পাখি গাহে শিখানো বলে তার দোহার ভাষা দই মতো।
বনের পাখি বলে
খাঁচার পাখি ভাই বনের গান গাও দেখি, খাঁচার পাখি বলে
বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখে। বনের পাখি বলে
না।
স্বরূপ অনুরাধা দে। অংশগ্রহণে অমিত রায়, অরবিন্দ ঘোষ, লাবণ্য, অনুরাধা দে।
সেটাও আজ আমার কেন মনে পড়ছে ঠিক বলতে পারিনি।
সুন্দর, তুমি চক্ষু ভরিয়া এনেছ অশ্রুজল, এনেছ তোমার বক্ষে ধরিয়া দুঃসহ হিমানল। দুঃখ যে তাই উজ্জ্বল হয়ে উঠে মুগ্ধ প্রাণের আবেশ বন্ধ টুটে, ইতাপে শশিয়া উঠে বিকশিয়া বিচ্ছেদ শতদল।
বন্যা, সে ছেলেটা আজ আমাদের মাঝখানে কেন এসে পড়ল? ঈর্ষা করতে আমি ঘৃণা করি, আমার ঈর্ষা নয়, কিন্তু কেমন একটা ভয় আসছে মনে। বলো, তার দেওয়া এই কবিতাগুলো আজ কেন তোমার এমন করে মনে পড়ে গেল?
একদিন।
বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে দেখে দারু।
বাদল গগনে তার চরণ ধ্বনি আমি হৃদয়ে গুনি, সে আসিবে আমার মন বলে সারা বেলা।
আর কুড়াল আমি কোত্থেকে পাবো মা? এটাও আমার নয়।
এবার দেখ তো বাছা, এইটা।
হ্যাঁ মা, হ্যাঁ, এই তো আমার কুড়াল।
তুই বড় সৎ ছিলাম, তোর সততাই।
চই চই। আজ থেকে প্রায় এক শতাব্দী আগের বাংলায় তোমার এক বাল্য সখী তোমাকে চই চই বলে ডাকতো আর খ্যাপাতো। তোমার মনে পড়ছে কি? আজ এই জন্মে তুমি শীতের দেশের হাঁস। কোন সরোবর থেকে কোথায়, কোন সরোবরে সাঁতার কাটতে যাও, সমুদ্রের পর সমুদ্র পেরিয়ে।
যায় না মানিক গোনা পাতায় পাতায়।
ঘন ঘন শীতল আঁধারে জগত ঢাকা। হে নিরুপমা, চপলতা আজ যদি কিছু ঘটে তবে করিও ক্ষমা।
তোমারও দুটি কালো আঁখি পড়ে, শ্যাম ও আষাঢ়ের ছায়াখানি পড়ে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যুথির মালা, তোমারই ললাটে নববরষার পরন ডালা। হে নিরুপমা, আঁখি যদি আজ করে অপরাধ করিও ক্ষমা। হে নিরুপমা, চপল।
ওকে, অমৃতা ব্যানার্জি, আপনি তৈরি হয়ে থাকবেন, ডাকার সঙ্গে সঙ্গে চলে আসবেন। তারপর শুভ্রা দাস, তারপর অঙ্কুর। আমি বলে দিলাম এই চারজন। জীবন পূর্ণ করো।
আমার মন বলে উতলা হয়েছে মালতীর লতা, ফুরালো না তাহার মনের কথা।
বনে বনে গগনে গগনে ডাকে দেয়া, ছায়া ঘনাইছে বনে বনে।
বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাঙ্মুখ সবুজ নালি ঘাস, দুয়ার।
ঝিম রিমি ঝিম মনোমোর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। পরশমণি ছোঁয়াও প্রাণে, আধারে গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফুটাক তারা নব নব, নয়নের দৃষ্টি হতে ঘুচবে না, বেশি বৃষ্টি নামলে আবার বিপদ আছে, যেটুকু আছে সেটুকুই থাক। আমাদের মধ্যে আমরা এমন একজনকে পেয়েছি, বেশ অভাবনীয় বলা যায়। ডক্টর নির্মাল্য ঠাকুর আমাদের মধ্যে উপস্থিত আছেন। উনি খুব সুন্দর গান করেন। আমি ডক্টর ঠাকুরকে ঝড় ঝড় বরিশে।
সবাইকে সাংস্কৃতিক আনন্দের মধ্যে রাখাই সুরকল্লোলের মূল মন্ত্র। Onsite report, Ashis Basak, Hello Kolkata.